আসসালামু আলাইকুম। যারা ভোটার নতুন হওয়ার জন্য ফর্ম ফিল আপ করে বায়োমেট্রিক সম্পন্ন করেছেন, এখনও জানতে পারেননি আপনার জাতীয় পরিচয়পত্র বা আপনার সেই এনআইডি কার্ডটি অনলাইনে তৈরি হয়েছে কিনা, সেই এনআইডি ফর্ম নম্বরটি দিয়ে যাচাই করতে পারবেন। বায়োমেট্রিক শেষ করার পরে আপনাকে অবশ্যই একটি ভোটার স্লিপ দেওয়া হয়েছিল, সেই ভোটার ফর্ম দিয়ে আপনি অনলাইনের মাধ্যমে অনলাইনে সেই ভোটার ফর্ম দিয়ে চেক করে নিতে পারবেন বা জানতে পারবেন। তবে আপনার এনআইডি ফর্ম নাম্বারটি যদি অনলাইনে এন্ট্রি হয়ে থাকে তাহলে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আর যদি আপনার এনআইডি ফর্ম নাম্বারটি দিয়ে সেটা অনলাইনে এন্ট্রি না হয়ে থাকে তাহলে কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন না। সেই ক্ষেত্রে ফর্ম নম্বরটি অনলাইনে এন্ট্রি যদি থাকে তাহলে কিন্তু পারা সম্ভব। আর সেটা চেক করার জন্য আপনার হাতে থাকা সেই স্মার্টফোন দিয়ে ক্রোম বা ফায়ারফক্সে গিয়ে সেই service dot N I D W dot gov dot B D লিখে সেটা সার্চ করবেন। সেটা সার্চ করার পরে আপনাকে সামনে বাংলাদেশ নির্বাচন কমিশনের সেই অফিসিয়াল যে ওয়েবসাইট, সেই অফিসিয়াল সেই ওয়েবসাইট চলে আসবে বা ওপেন হবে। নিচের দিকে লেখা আছে বাংলাদেশ এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেম, সেটা লেখা আছে। যেহেতু আপনি নতুন ভোটার হয়েছেন তখন আপনাকে যে ভোটার স্লিপ দেওয়া হয়েছিল সেই ফর্ম নম্বর দিয়ে চেক করতে রেজিস্ট্রেশন করুন, সেখানে ক্লিক করবেন। সেটা ক্লিক করার পর আপনাকে সামনে নিয়ে যাবে, সামনের পেজ চলে আসবে। সেখানে চলে আসার পর সেখানে লেখা আছে জাতীয় পরিচয়পত্র নাম্বার বা ফর্ম নম্বর। সেখানে আপনার সেই যে ভোটার স্লিপের ডান দিকে যে ফর্ম নম্বর লেখা আছে সেই ফর্ম নম্বরটি দিয়ে দিবেন। তারপরে নতুন, যেহেতু নতুনের ক্ষেত্রে এনআইডিএফএন লিখে তারপরে সেই ভোটার স্লিপের ডান দিকে যে ফর্ম নম্বর সেটা লিখে দিবেন। নিচের দিকে লেখা আছে জন্ম তারিখ, সেখানে সেই জন্ম তারিখ দিয়ে দিবেন। অর্থাৎ যে ব্যক্তি নতুন ভোটার হলেন সেই ব্যক্তির সেই ফর্ম ফিল আপ করার সময় যে জন্ম তারিখ দিয়েছিলেন সেই ফর্ম ফিল আপ করার সময় সেই জন্ম তারিখটা সেখানে সঠিকভাবে দিয়ে দিবেন। সেটা দেওয়ার পর নিচের দিকে লেখা আছে জলছাপের দিকে, জলছাপের মধ্যে লেখা আছে ক্যাপচার, সেই ক্যাপচার যে আছে ওখানে লেখা আছে সেই ক্যাপচারগুলো সঠিকভাবে লিখে দিবেন। তারপর সেই সাবমিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে যদি লাল বর্ণের লেখা আসে যে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার এই ফর্ম নাম্বার দিয়ে বা এই এনআইডিটা এখনও অনলাইনে সেটা সম্পূর্ণ হয় নাই। আর যদি দ্বিতীয় ধাপে নিয়ে যায়, আর যদি অনলাইনের সেই দ্বিতীয় ধাপে নিয়ে যায় তাহলেই বুঝে নেবেন যে আপনার সেটা স্বয়ংসম্পূর্ণ হয়েছে, অনলাইনে এন্ট্রি হয়েছে। সেটার ক্ষেত্রে দ্বিতীয় পেজে নিয়ে যাবে, সেখানে নিয়ে যাওয়ার পরে লেখা আছে বর্তমান ঠিকানা, বিভাগ, জেলা, উপজেলা, সেগুলো ফিল আপ করে দিবেন। তারপর লেখা আছে স্থায়ী ঠিকানা, সেখানে বিভাগ, জেলা, উপজেলা সেগুলো দিয়ে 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 দেওয়ার পরে এগুলো যখন দিয়ে দিবেন, দেওয়ার পর পরবর্তী অপশনে ক্লিক করে যে ব্যক্তি সেই এনআইডির জন্য ফর্ম ফিল আপ করেছিলেন তার সেই ব্যক্তির নিজস্ব ফেস দিয়ে সেই কপিটা ডাউনলোড করে নিতে পারবেন। তো যাই হোক, এই ছিল আজকের আলোচনার বিষয়। যারা চেক করতে পারেন নাই তারা এরকমভাবে চেক করে নেবেন। আর যদি আপনার সেটা অনলাইনে এন্ট্রি হয়ে থাকে তাহলে সেই ফেস দিয়ে সেটা ডাউনলোড করে নিয়ে সেটা যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। আর যদি অপ্রত্যাশিত লেখা থাকে তাহলে কিন্তু সেটা এখনও এন্ট্রি হয় নাই, তবে আস্তে আস্তে এন্ট্রি হয়ে যাবে। তো যাই হোক, এই ছিল আজকের আলোচনার বিষয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।